শুরু হয়ে গেছে 2025 বিপিএল এর দামামা। নানান জল্পনা কল্পনাকে উড়িয়ে দিয়ে মাঠে গড়াতে যাচ্ছে ঘরোয়া ক্রিকেটের সবচেয়ে বড় এই আয়োজন। ফেব্রুয়ারি মাসে চ্যাম্পিয়ন্স ট্রফি অনুষ্ঠিত হওয়ায় এবারের বিপিএল শুরু হবে বছরের শেষের দিকে। বরাবরের মতোই এবারের বিপিএলে অংশ নিবে ৭টি দল। তবে বেশ কয়েকটি দল অংশ নিচ্ছে না এবারের আসরে। দলগুলোর মালিকানায় এসেছে বড় পরিবর্তন। ইতিমধ্যেই ঢাকা দল কিনেছে চিত্রনায়ক সাকিব খান। দল গুছাতে তিনি শুরু করে দিয়েছেন এবং তার দলের নামেও এসেছে বড় পরিবর্তন। দীর্ঘ এক যুগ পর চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের পরিবর্তে এসেছে সামির কাদেরের দল চট্টগ্রাম কিংস। ক্রিকেটারদের পাওনা টাকার অভিযোগে বিসিবি চট্টগ্রাম চ্যালেঞ্জার্সকে হোল্ডে পাঠিয়ে চট্টগ্রাম কিংসকে সবুজ সংকেত দিয়েছে। অন্যদিকে কুমিল্লার নাটক শেষ হওয়ার পর এ বিষয়টি নিশ্চিত হয়েছে যে এবারের আসরে দেখা যাবে না কুমিল্লা ভিক্টোরিয়াসকে। তাদের পরিবর্তে 4 বছর পর ভ্যালেন্টাইন গ্রুপের মালিকানায় এবারের বিপিএলে আসছে রাজশাহী রয়্যালস। 19-20 মৌসুমে চ্যাম্পিয়ন হওয়ার পর তাদের আর দেখা যায়নি। আবার কোনো খবর পাওয়া যাচ্ছে না রংপুর রাইডার্সের। তবে বিসিবি জোর চেষ্টা করছে তাদেরকে ফিরানোর। যদি তারা না খেলে তাহলে বিসিবি আরও দু একদিন সময় নিবে নতুন ওনার খোঁজার জন্য। এছাড়া বাকি ফরচুন বরিশাল, খুলনা টাইগার্স, সিলেট স্ট্রাইকার্সদের এবারের বিপিএলে অংশগ্রহণ করা প্রায় শতভাগ নিশ্চিত। এখন শুধু অপেক্ষা অফিসিয়াল ঘোষণা।